শিবায়। দর্শক বন্ধু, রুদ্রাক্ষ কিভাবে কাজ করে আমাদের শরীরে কখনো কি জানার চেষ্টা করেছেন? কেনই বা রুদ্রাক্ষ এত দামি হয়? এটা একটা গাছেরই তো ফল। আসুন আমরা জানি যে রুদ্রাক্ষ কিভাবে আমাদের শরীরে কাজ করে। যেভাবে গোটা পৃথিবীতে, গোটা ব্রহ্মাণ্ডে একটা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, তড়িৎ ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্র মিলিত হয়ে একটা তড়িৎ চৌম্বকীয় ক্ষেত্র প্রবাহিত হচ্ছে এবং আমরা তরঙ্গের একটা সাগরে ডুবে আছি। সব সময় আমাদের চারিপাশে কোনো না কোনো তরঙ্গ, অনেক ধরনের তরঙ্গের মধ্যে আমরা ডুবে আছি। সেগুলো তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। Mobile, TV, remote, telephone, radio, radar system, satellite system, এই সব কিছুই কিন্তু তড়িৎচুম্বকীয় তরঙ্গের মাধ্যমে চলে। রুদ্রাক্ষ যখন আমরা ধারণ করি, অর্থাৎ আমাদের শরীরের সংস্পর্শে যখন রুদ্রাক্ষ থাকে, তো আমাদের শরীরেও একটা তরঙ্গের প্রবাহ সবসময় চলে এবং অনেক রকমের অগণিত তরঙ্গের একটা প্রবাহ চলে, যেটাকে বায়ো ইলেকট্রোম্যাগনেটিক ফ্লো বলা হয়। অর্থাৎ প্রত্যেকটি জীবদেহে একটা জীব তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ, যেটা বায়ো ইলেকট্রোম্যাগনেটিক ফ্লো। এই বায়ো ইলেকট্রোম্যাগনেটিক ফ্লো বা বায়ো ইলেকট্রিক ফ্লো, যেটা জৈবিক তড়িৎ প্রবাহিত হয় প্রত্যেকটি প্রাণীর শরীরে, এর ফলেই কিন্তু প্রত্যেকটি মানুষের চরিত্র, কর্ম করার ক্ষমতা, একে অপরের প্রতি ভালো লাগা, এই সব কিছুই কিন্তু তার শক্তি, সাহস বা দুঃসাহস বা ভীততা, এই সব কিছুই কিন্তু এই বায়ো ইলেকট্রিক্যাল ফ্লো, যেটা মানুষের শরীরে এবং অন্যান্য প্রাণীর শরীরেও চলাচল করে, অন্যান্য প্রাণীর শরীরে কম চলাচল করে, মানুষের শরীরে বেশি চলাচল করে। তার কারণ আমরা অন্য প্রাণীদের থেকে উন্নত, আমাদের কুণ্ডলিনী শক্তি রয়েছে। তো রুদ্রাক্ষ কিন্তু এই আপনার শরীরের সংস্পর্শে থেকে এই বায়ো ইলেকট্রিক্যাল ফ্লোকে কন্ট্রোল করে। ফলে আমাদের মধ্যে চেঞ্জেস আসে। এই পরিবর্তন বা চেঞ্জ, এটা কিন্তু আমাদের ভাগ্য গঠনে সহায়ক হয়।
আমি একটা উদাহরণ নিয়ে বলছি, ধরুন আপনি মঙ্গলের কোনো রুদ্রাক্ষ পরলেন, যা মঙ্গলের যে ধরনের বায়োইলেকট্রিক্যাল ফ্লো বা এনার্জির একটা যে স্রোত বা কারেন্ট, এনার্জি কারেন্ট, সেটাই কিন্তু কন্ট্রোল করছে এই রুদ্রাক্ষ। এই জন্যেই একটি স্টোন থেকে যদি সঠিক রুদ্রাক্ষ আপনাকে ধারণ করিয়ে দেওয়া যায়, সেটা কিন্তু অনেক বেশি কাজ করে এবং অনেক বেশি তাড়াতাড়ি সুফল নিয়ে আসে। আরেকটি বিষয় আপনাদের, যেটা দ্বিতীয় কথা আমি বলেছিলাম যে কেন রুদ্রাক্ষ এত দামি, এটা তো গাছেরই ফল। দেখুন, রুদ্রাক্ষ সব রুদ্রাক্ষ দামি নয়। এই পৃথিবীতে সবথেকে সস্তা রুদ্রাক্ষ হলো পাঁচমুখী রুদ্রাক্ষ। এবার এই সস্তা বা দামির কনসেপ্টটা আপনাদের মধ্যে নিয়ে আসি। রুদ্রাক্ষ কিন্তু গাছের ফল। আমি নিজে নেপালে গিয়েছিলাম, আমি রুদ্রাক্ষের বাগান দেখে এসেছি, সেখানকার সব কিছু আমি জেনেছি, বুঝেছি। দেখুন, রুদ্রাক্ষের 1 থেকে 27 মুখী পর্যন্ত যে রুদ্রাক্ষ, তাদের কিন্তু আলাদা আলাদা গাছ নয় যে এই গাছটা একমুখী, এই গাছটা 10 মুখী, এই গাছটা 27 মুখী, এরকম নয়। একই গাছে 1 থেকে 27 মুখী পর্যন্ত রুদ্রাক্ষ ধরতে পারে। এইবার ধরুন একটা উদাহরণ দিয়ে আপনাদের বলছি, একটি গাছে এক বছরে 100টা রুদ্রাক্ষ হয়েছে। দেখা গেল 100টা রুদ্রাক্ষের মধ্যে 80টা রুদ্রাক্ষ পাঁচমুখী, দুটো হয়তো একমুখী, চারটে হয়তো দুমুখী, তিনটে হয়তো নয়মুখী, একটা হয়তো 21মুখী। এইভাবে করে বা অন্যান্য রুদ্রাক্ষগুলো বাকি পাঁচমুখী বাদে বাকি রুদ্রাক্ষগুলোর মধ্যে থাকে। হয়তো এরকম হয়েছে যে একটা গাছ থেকে 100টা ফল পেড়ে এনে, আমি আপনাদের উদাহরণ হিসাবে বলছি, 100টা ফল হয়েছে, তার মধ্যে 85টা পাঁচমুখী হয়েছে, 5টা একমুখী হয়েছে, আর কয়েকটা দুমুখী হয়েছে, কয়েকটা চারমুখী হয়েছে, আর কিচ্ছু হয়নি। তো একমুখী এবং 14মুখীর উপরে 15, 16, 17, 21, এইভাবে 27, এই রুদ্রাক্ষগুলো খুবই কম হয়। হয়তো 100টা গাছ বা 1000টা গাছের ফল এক জায়গায় করে সমস্ত রুদ্রাক্ষকে ছিলে, ফলগুলো ছিলে দেখা গেল যে মাত্র 5টা 22মুখী রুদ্রাক্ষ পাওয়া গেছে। তাহলে এবার ভাবুন, একটা গোটা বাগানের কয়েক হাজার ফলের মধ্যে মাত্র 5টা 22মুখী রুদ্রাক্ষ পাওয়া গেছে, তাহলে 22মুখী রুদ্রাক্ষের একটার দাম কত হবে? কারণ রুদ্রাক্ষের ফল বছরে একবারই হয়। দর্শক বন্ধু, এই জন্যে রুদ্রাক্ষের এত দাম। আপনি 15, 16 যত উপরে উঠবেন রুদ্রাক্ষের তত বেশি দাম বাড়বে।
সব থেকে কম দামি রুদ্রাক্ষ পাঁচমুখী। আমার একটা জিনিস ভেবে হাসি লাগে যে বাজারে যে পাঁচমুখী পাওয়া যায় সেটাও ডুপ্লিকেট, ভেজাল। অর্থাৎ একটা রুদ্রাক্ষ যেখানে 500-700 টাকায় পাওয়া যায়, অরিজিনাল নেপালি রুদ্রাক্ষ, সেখানেও 100 টাকায় বিক্রি করা হচ্ছে ভেজাল দিয়ে বা ওই কৃত্রিমভাবে তৈরি করে। দর্শক বন্ধু, পৃথিবীতে দুটো দেশেই মাত্র রুদ্রাক্ষ পাওয়া যায়, একটা নেপাল আর একটা ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার রুদ্রাক্ষ তুলনামূলক লো কোয়ালিটি, নেপালি রুদ্রাক্ষ টপ কোয়ালিটি, তবে দুটোই ন্যাচারাল এবং অরিজিনাল। পৃথিবীর আর কোনো জায়গায় রুদ্রাক্ষ পাওয়া যায় না। আশা করি আপনাদের ভালো লাগলো। আপনাদের যাদের প্রয়োজন মনে হচ্ছে আসুন, আমার এক এবং একমাত্র চেম্বার গঙ্গারামপুর দক্ষিণ দিনাজপুরে। ফোন করুন 9933742872 এই নাম্বারে যোগাযোগ করে বুকিং করে আসুন। আশা করি আপনার সমস্যার সমাধান হবে। নমস্কার। ওম নমঃ শিবায়।